বন্ধুরা, আজকে হঠাৎ আমার মনে হলো আমার বাড়ির যাওয়ার রাস্তাটা আপনাদের দেখাই। রাস্তার পাশে দেখতে পাচ্ছেন কি এক অপূর্ব সুন্দর সবুজে ছেয়ে গেছে। এগুলো সব লতা পাতা এবং ঘাস। এগুলো বর্ষার মৌসুমে অতিবৃষ্টিতে সুন্দরভাবে বেড়ে উঠেছে। এমন দৃশ্য আমরা খুব কমই দেখতে পাই। ওই যে সামনে বাড়ি দেখতে পাচ্ছেন, ওটা একটা ইটের বাড়ি, আর বাড়িটি টিনের ছাউনি দিয়ে তৈরি করা। আপনারা মনোযোগ দিয়ে দেখুন, আমি সামনের দিকে এগিয়ে যাই।
আর এটা কি হ্যাঁ, আর এটা
হয়ে গেছে না? কত কত বড় করবেন আবার?
হুম
হয়ে গেছে, কয় মিনিট করবে?
কাটা দেবো, সমস্যা তো
ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা একটা মাদ্রাসা মাটির তৈরি।
ওটা কাটা দেবো।
আরও এগিয়ে যাই।
ও গড, কি আসতেছে? হ্যাঁ, কি আসতেছে?
সামনে দেখতে পাচ্ছেন ওটা মাটির দোতলা বাড়ি। এইটা আমাদের গ্রামের মধ্যে একমাত্র মুদির এবং চায়ের দোকান। অনেক আড্ডা দিয়ে থাকি আমরা এখানে। ধন্যবাদ, ভালো থাকবেন।
কি হয়েছে তোর? আবার কি হয়েছে? কি খবর নেবে?
ধান কাটতে লাগলো মানুষ আলু চার সের ছ সের দিয়ে।
কি খবর নেবে?